জীবন, এটা কি কেবলই একটা যাত্রা, নাকি এক কঠিন পরীক্ষা? যদি এমনটা হয়, তুমি কি কখনো এমন এক রাত পার করেছ যখন মনে হয়েছে তোমার জীবনের সব আলো নিভে গেছে, যখন অন্ধকার তোমার ঘরের প্রতিটি কোণে ভর করে আছে? যদি এমনটা হয়ে থাকে, তাহলে বিশ্বাস করো, তুমি একা নও। আমাদের সবার জীবনেই এমন সময় আসে যখন কষ্ট আমাদের দরজার সামনে এসে এমনভাবে দাঁড়ায় যেন সে আমাদের সবচেয়ে বড় শত্রু। সেই কষ্টের আঘাত এতটাই তীব্র হতে পারে যে আমাদের নিঃশ্বাস নেওয়া কঠিন হয়ে পড়ে। মনে হয় সবকিছু ভেঙে চুরমার হয়ে যাচ্ছে। কিন্তু আজ আমি আমার নিজের জীবনের অভিজ্ঞতা থেকে কিছু কথা বলতে চাই। আমি এমন একজন মানুষ যিনি জীবনের সব ধরনের কষ্টের মুখোমুখি হয়েছেন। যখন কষ্ট আমার দিকে তাকাতো, তখন মনে হতো যেন তাকে ধরে মেরে ফেলি। এতটাই যন্ত্রণাদায়ক ছিল সেই অনুভূতি যে এক সেকেন্ডের জন্য শান্তি পেতাম না, ঠিকমতো ঘুমাতে পারতাম না। দিনের পর দিন এ কষ্ট আমাকে তাড়িয়ে বেরিয়েছে। আমার প্রতিটি চিন্তা, প্রতিটি স্বপ্নের ওপর তার কালো ছায়া ফেলেছিল। কিন্তু আজ আমি বুঝতে পারি, সেই কষ্টগুলো আমাকে ধ্বংস করতে আসেনি, বরং আমাকে কিছু শেখাতে এসেছিল। কষ্ট কোনো অভিশাপ নয়, বরং এটি জীবনের সবচেয়ে বড় শিক্ষক। এটি সেই শিক্ষক যে তোমাকে কঠিন পরীক্ষা দিয়ে জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ পাঠগুলো শেখায়। আমরা প্রায়শই মনে করি কষ্ট মানে শুধু কোনো প্রিয়জনকে হারানো বা কোনো শারীরিক অসুস্থতা, কিন্তু কষ্ট বহুরূপে আমাদের জীবনে আসে। প্রথমত ব্যক্তিগত ও পারিবারিক কষ্ট। আমাদের জীবনের সবচেয়ে বড় কষ্ট আসে যখন আমরা কাছের মানুষদের কাছ থেকে ভুল বুঝি। পরিবারের কাছে যখন প্রত্যাশিত সমর্থন পাওয়া যায় না, তখন একাকীত্ব এবং হতাশা আমাদের ঘিরে ধরে। মনে পড়ে কতবার এমন হয়েছে যে আমি নিজের মনের কথা বলতে গিয়েও পারিনি, কারণ ভয় হতো যদি তারা আমার কথা না বোঝে। এই না বোঝার কষ্টটা বুকের ভেতর এক চাপা পাথর হয়ে বসে থাকত। আমার অনেক স্বপ্ন, অনেক আশা কেবল পরিবারের এই না বোঝার কারণেই মরে গিয়েছিল। আমি চেয়েছিলাম আমার মতো করে বাঁচতে, আমার মতো করে কাজ করতে, কিন্তু সমাজের এবং পরিবারের তৈরি করা ছাঁচে আমাকে ফিট হতে বলা হয়েছিল। যখন আমি তা পারিনি, তখন তাদের নীরব উপেক্ষা আমাকে বিষাক্ত সাপের মতো দংশন করেছে। এই না বোঝার কষ্টটা এতটাই গভীর ছিল যে আমি নিজের অস্তিত্ব নিয়েই প্রশ্ন করতে শুরু করেছিলাম। কিন্তু এই কষ্টই আবার আমাকে শিখিয়েছে কিভাবে নিজের পায়ে দাঁড়াতে হয়। এটি আমাদের শিখিয়েছে যে ভালোবাসার জন্য বাইরে তাকাতে নেই, বরং নিজের মধ্যেই খুঁজে নিতে হয়। যখন আমি একা পথ চলতে শিখলাম, তখন বুঝলাম নিজের আলোয় পথ দেখানোর শক্তি সবচেয়ে বড় শক্তি। এই কষ্ট আমাকে দেখিয়েছে যে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মানুষ সে নয় যার পাশে হাজারো মানুষ আছে, বরং সে যে একা হলেও নিজের উপর বিশ্বাস রাখে।
দ্বিতীয়ত, সমাজের চাপ ও মাপকাঠির কষ্ট। আমরা সবাই সমাজের দেওয়া এক অদৃশ্য মাপকাঠিতে দৌড়াতে থাকি। ছোটবেলা থেকেই আমাদের শেখানো হয়, ভালো ফল করতে হবে, ভালো চাকরি পেতে হবে, ভালো বিয়ে করতে হবে। যখন আমরা এই মাপকাঠিতে সফল হতে পারি না, তখন সমাজ আমাদের ব্যর্থ মনে করে। এই বিচার, এই চাপ এক ধরনের তীব্র কষ্ট তৈরি করে। আমি সেই কষ্ট দেখেছি যখন আমার বন্ধুদের সাফল্য দেখে সমাজ আমার দিকে করুণার দৃষ্টিতে তাকিয়েছে। তাদের প্রতিটি প্রশ্ন, প্রতিটি মন্তব্য ছিল যেন এক একটি তীর, যা আমার আত্মসম্মানকে ক্ষতবিক্ষত করেছে। তারা বলতো, এ তো কিছুই করতে পারল না, ওর তো জীবন শেষ। এই কষ্ট শুধু আমাকে হতাশ করেনি, বরং আমার ভেতরের ক্রোধকে জাগিয়ে তুলেছিল। কিন্তু এই কষ্টই আমাকে শিখিয়েছে যে জীবনের মূল্যায়ন অন্যের চোখে নয়, বরং নিজের হৃদয়ে। সমাজের দেওয়া ছাঁচে নিজেকে ঢালতে গিয়ে আমরা নিজেদের আসল পরিচয় হারিয়ে ফেলি। যখন আমি এই চাপ থেকে নিজেকে মুক্ত করতে পারলাম, তখন আমি জীবনের আসল স্বাধীনতা পেলাম। আমি বুঝলাম, আমার জীবনের গল্প আমিই লিখব, অন্য কেউ নয়। তৃতীয়ত, পেশা জীবনের কষ্ট। কর্মজীবনে ব্যর্থতা বা চাকরি হারানোর পর আমরা ভেঙে পড়ি, মনে হয় সব পরিশ্রম বৃথা। আমার ক্ষেত্রে এমনটা হয়েছে। অনেক চেষ্টা করার পরেও যখন বারবার ব্যর্থ হয়েছি, তখন মনে হয়েছে জীবনটা থেমে গেছে। রাত জেগে কাজ করেছি, স্বপ্ন দেখেছি, কিন্তু ফল শূন্য। তখন মনে হতো, আমার দ্বারা কি আসলেই কিছু হবে না? এই কষ্টই আমাকে শিখিয়েছে কিভাবে নতুন করে শুরু করতে হয়। ব্যর্থতা আসলে সফলতারই প্রথম ধাপ। প্রতিটি ব্যর্থতা থেকে আমরা আরও শক্তিশালী হয়ে উঠি। এই কষ্টগুলো আমাদের আরও দক্ষ করে তোলে, যাতে ভবিষ্যতে আমরা আরও বড় চ্যালেঞ্জ নিতে পারি। ব্যর্থতা তোমাকে শেখায় যে কিভাবে পড়তে হয় আর উঠে দাঁড়াতে হয়। এই কষ্টগুলো তোমাকে শেখায় যে জীবনের সব সময় মসৃণ হয় না এবং কঠিন পথেই আসল শক্তি খুঁজে পাওয়া যায়। চতুর্থত, শারীরিক বা মানসিক কষ্ট। যখন শরীর বা মন ভেঙে পড়ে, তখন মনে হয় আর কোনো আশা নেই। কিন্তু এই কষ্টই আমাদের জীবনের মূল্য বোঝায় এবং আমাদের শেখায় প্রতিটি শ্বাস কত গুরুত্বপূর্ণ। আমি এমন অনেক রাত কাটিয়েছি যখন মনে হয়েছে আর উঠে দাঁড়াতে পারবো না। শারীরিক কষ্ট হয়তো সাময়িক, কিন্তু মানসিক কষ্ট আমাদের ভেতরটাকে ধীরে ধীরে ক্ষয় করে দেয়। কিন্তু প্রতিটি ভোরের আলো আমাকে নতুন করে স্বপ্ন দেখিয়েছে। এই কষ্টগুলো আমাদের জীবনের প্রতি আরও বেশি কৃতজ্ঞ হতে শেখায়। যখন তুমি শারীরিক বা মানসিক কষ্টের মধ্যে দিয়ে যাবে, তখন তুমি জীবনের গভীরতা উপলব্ধি করতে পারবে। তুমি বুঝতে পারবে যে তোমার বেঁচে থাকার প্রতিটি মুহূর্ত কতটা মূল্যবান। যদি তুমি ভাবো কষ্ট থেকে পালিয়ে বাঁচবে, তাহলে ভুল করছো। কষ্ট এমন এক ছায়া যা তুমি যতই দৌড়াও না কেন তোমার সঙ্গ ছাড়বে না। আমার জীবনে আমি এই সত্যটা উপলব্ধি করেছি। সুখ তো ক্ষণিকের অতিথি, যেমন বসন্তের এক ঝিরিঝিরে বাতাস। সুখ আসে, তোমার জীবনকে আলোকিত পারে, কিন্তু সে চিরস্থায়ী নয়। কিন্তু কষ্ট, কষ্টটাই সারা জীবন থাকে তোমার সবচেয়ে বড় বন্ধু হয়ে। কারণ যখন তোমার জীবনে কোনো কষ্ট থাকবে না, তখন তুমি জীবনের মূল্য বুঝতে পারবে না। আমি কষ্টকে আমার বন্ধু করে নিয়েছিলাম, কারণ কষ্টই আমাকে শিখিয়েছে কিভাবে হাসতে হয়, কিভাবে ধৈর্য ধরতে হয়। কষ্টই আমাকে দেখিয়েছে আমার ভেতরের আসল শক্তি কতটুকু। তুমি যদি কষ্টকে আপন করে নিতে না শেখো, তাহলে জীবনে কখনো ভালো থাকতে পারবে না। আসল কষ্ট তো তারাই পায় যারা কোনোদিন হাসতে পারে না, যারা কোনোদিন ভালোবাসতে পারে না। তারা বাইরের হাসির মুখোশ পড়ে থাকে, কিন্তু তাদের ভেতরটা কান্নার মরুভূমি। তুমি হয়তো ভাবছ তোমার কষ্ট সবচেয়ে বড়, কিন্তু যখন তুমি তোমার চেয়েও খারাপ অবস্থায় থাকা মানুষগুলোর দিকে তাকাবে, তখন দেখবে তোমার কষ্ট কত তুচ্ছ। এই উপলব্ধি তোমাকে জীবনকে নতুন করে দেখতে সাহায্য করবে। তাহলে এখন প্রশ্ন হলো, এই কষ্ট থেকে কিভাবে বেরিয়ে আসবে? প্রথম ধাপ, কষ্টকে গ্রহণ করো। কষ্টকে অস্বীকার করো না, বরং তোমার দুঃখ, হতাশা আর কান্নাকে মেনে নাও। তুমি দুঃখ পাচ্ছ, তাতে কোনো লজ্জা নেই। এটি তোমার মানব সত্তারই একটা অংশ। দুঃখকে আলিঙ্গন করো, তাকে নিজের জীবনের অংশ হিসাবে দেখো। দ্বিতীয় ধাপ, কারণ খুঁজে বের করো। কেন এই কষ্ট এলো তা বোঝার চেষ্টা করো। এটি কি তোমার কোনো ভুলের কারণে, নাকি এটি একটি শিক্ষা? যদি তোমার ভুল হয়, তাহলে ভুল থেকে শিখো এবং নিজেকে ক্ষমা করো। আর যদি এটি একটি শিক্ষা হয়, তাহলে সেই শিক্ষা থেকে শক্তি অর্জন করো। তৃতীয় ধাপ, ছোট ছোট পদক্ষেপ নাও। একবারে সব কিছু বদলে দেওয়ার চেষ্টা করো না। ছোট ছোট লক্ষ্য ঠিক করো, প্রতিদিন একটু একটু করে এগিয়ে যাও। যখন তুমি প্রতিদিন একটি করে ছোট কাজ সফলভাবে শেষ করবে, তখন তোমার আত্মবিশ্বাস বাড়তে থাকবে। এই ছোট ছোট সাফল্যগুলো তোমাকে বড় লক্ষ্যের দিকে এগিয়ে নিয়ে যাবে। তোমার জীবনের গল্প লেখক তুমিই নিজে। তোমার কষ্টকে তোমার গল্পের সবচেয়ে শক্তিশালী চরিত্র করে তোলো। মনে রাখবে, একটা হীরের মতো চকচকে হতে গেলে তাকে প্রচণ্ড চাপ সহ্য করতে হয়। তোমার কষ্টগুলো তোমাকে ধ্বংস করতে আসছে না, বরং তোমাকে আরও উজ্জ্বল, আরও শক্তিশালী করে তুলছে। জীবন মানেই হল দুঃখ কষ্টকে মেনে নিয়ে হাসি মুখে এগিয়ে যাওয়া। কারণ প্রতিটি কষ্টের পরেই নতুন দিনের সূর্য ওঠে, আর সেই নতুন দিনে তুমি আরও বেশি শক্তিশালী, আরও বেশি বাহাদুর। জীবন তোমাকে যে পাঠ শেখাতে চায় তা বুঝতে পারলেই তুমি আর কষ্টকে ভয় পাবে না। তুমি তখন কষ্টকে স্বাগত জানাবে, কারণ তুমি জানো যে প্রতিটি কষ্টের পরেই তোমার জন্য অপেক্ষা করছে নতুন এক শুরু। তুমি কি জানো, জীবনের সবচেয়ে বড় লড়াইটা বাইরের কোনো শত্রুর সঙ্গে নয়, বরং নিজের ভেতরের দুর্বলতার সঙ্গে। এটাই সেই লড়াই যা তোমাকে আরও বেশি শক্তিশালী করে তোলে। যখন তোমার ভেতরের কণ্ঠস্বর তোমাকে বলবে তুমি পারবে না, তখন তাকে চ্যালেঞ্জ করার সাহস রাখবে। যখন সবাই তোমাকে বলবে তোমার দ্বারা হবে না, তখন তোমার নীরব পরিশ্রম আর বিশ্বাস দিয়ে তাদের ভুল প্রমাণ করবে। কারণ এই যুদ্ধের জয় পরাজয় নির্ভর করে তোমার মানসিকতার ওপর।
তুমি যদি মন থেকে হেরে যাও, তাহলে কোনো বাইরের শক্তি তোমাকে বাঁচাতে পারবে না। আর যদি তুমি মন থেকে দৃঢ় থাকো, তাহলে কোনো কষ্টই তোমাকে আটকাতে পারবে না। সুতরাং আজ থেকে তোমার জীবনের প্রতিটি কষ্টের মুহূর্তকে একটি সুযোগ হিসেবে দেখো। তোমার সবচেয়ে বড় কষ্টটিকে তোমার সবচেয়ে বড় শক্তির উৎস হিসেবে ব্যবহার করো। আজই সিদ্ধান্ত নাও, তুমি তোমার জীবন নিয়ে বসে থাকবে না, বরং এই কষ্টকে সঙ্গী করে তোমার স্বপ্নের দিকে এগিয়ে যাবে। এখন ওঠো, নিজের দিকে তাকাও আর তোমার জীবনের সবচেয়ে সুন্দর গল্পটা লেখা শুরু করো। যদি তোমার জীবনের কষ্টকে তুমি তোমার সবচেয়ে বড় শক্তি বানাতে চাও, তাহলে আজই সেই সিদ্ধান্ত নাও। এই পথযাত্রায় আমাদের সাথে থাকার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, কারণ জীবনের সঠিক পথে এগিয়ে চলার জন্য আমরা সব সময় তোমার পাশে আছি।